এই সেই কাঙ্ক্ষিত শোরুম মনির কার হাট, আর এই সেই ভালোবাসার মানুষ মনির ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন মনির ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
তো মনির ভাই, আজকে অনেক দিন পরে আমরা আবারও লাইভে আসলাম, ভিডিওতে আসলাম।
জি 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 জি,
তো ইনশাল্লাহ আজকে আশা করি অনেক গাড়ি আছে
হ্যাঁ অনেক গাড়ি আছে, এক্স noha আর কেয়ার 42 noha তো সবসময় আমার কাছে বিপুল পরিমাণে থাকে।
অ্যাভেলেবেল থাকে।
জি, বিপুল পরিমাণে থাকে।
হ্যাঁ, আজকে গেলাম একটা প্রাইভেটও থাকবে, এক্সো ফিল্টার, যেটা কিনা 25 স্টার।
জি জি, প্যাকেজের গাড়ি এটা,
হ্যাঁ, থাকবে 2,60,000 টাকার গাড়ি।
এটা হাইলাক্স আছে।
হ্যাঁ, তো প্রথমে জানতে চাই মনির ভাই ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, এটা ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন। জায়গাটার নাম Delpara bus stand, SB garments. আপনার সাইনবোর্ড নাইমা শুধু বলবেন এসবি গার্মেন্টস এর সামনে যাব। এটা অটোতে উঠবেন অথবা একটা রিক্সাতে উঠবেন, অটোতে 10 টাকা নিব, রিক্সাতে 20 টাকা নিব, একে সোজা নিয়ে আয় পড়বো। 5 মিনিট লাগবে আসতে, সাইনবোর্ড থেকে আসতে 5 মিনিট লাগবে।
5 মিনিট। হ্যাঁ, ধন্যবাদ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
জি প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা শুরু করব। প্রথমে এই গাড়িটাতে শুরু করব।
হ্যাঁ, এক্স noha.
হ্যাঁ, এক্স noha 2002-এর মডেল, 2-এর মডেল, আপনার হচ্ছে 9 রেজিস্ট্রেশন 13 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
2-এর মডেল, 9 রেজিস্ট্রেশন 13 সিরিয়াল। এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
চমৎকার কন্ডিশন। দেখেন ভিতরটা গুলাম অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থায় আছে, এবং এটা গুলাম সিট কভার নতুন লাগানো, সিট কভার নতুন লাগানো, প্রত্যেকটা সাইড ভালো আছে।
হ্যাঁ,
এটা কি সেমি পাওয়ার আছে?
এটার মধ্যে সেই পান, এটা বডি কিট, এটা বডি কিট সিস্টেম।
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, এবং বাম্পার সেন্সর গুলো বাম্পার আছে।
হ্যাঁ, এটা বডি কিট সিস্টেম।
দেখেন গ্লাসগুলো অরিজিনাল।
গাড়িটার মধ্যে সামনে পিছনে সেন্সর আছে, তারপর সিতে কনভার্ট করা।
হ্যাঁ, সিএনজি করা। হ্যাঁ, সিলিংটা দেখেন, সিলিংটা গুলো একদম নতুন পর্যায়ে আছে, ফুললি ভালো অবস্থায় আছে।
এটা এই ক্লাস একটা গাড়ি, এই ক্লাস একটা গাড়ি,
এই ক্লাস একটা গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো আছে। আমরা যদি ডাইন পাশে একটু দেখি, দেখেন ডাইন পাশটা গেলাম ভালো অবস্থা আছে, খুব সুন্দর গাড়ি, এই ক্লাস। প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ ভালো আছে, প্রত্যেকটা চাকা গুলাম একদম নতুন অবস্থায় আছে। তো মনির ভাই, এটা মডেল 2002।
2-এর মডেল, 2-এর মডেল, 9 রেজিস্ট্রেশন 13 সিরিয়াল।
হ্যাঁ, 13 সিরিয়াল।
হ্যাঁ, কাগজপত্রগুলো আছে 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফ্রন্ট সাইডটা নিশেপ করা, এসি সফট টাচ।
হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইস কত?
এখানে প্রাইস থাকছে আমি 11,50,000 টাকা।
কত রাখবেন?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 11,30,000।
1,30,000।
11,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। সবাইকে বলবো আপনারা মনির কার্ড নোমান কার্ড আসবেন, আমাদের দুইটা শোরুমের মধ্যেই আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব।
মাশাআল্লাহ
কারণ সেকেন্ড টাইম গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন।
মাশাআল্লাহ। আজকে মনির কারহাটের পক্ষ থেকে গাড়ি থাকবে মাত্র 2 লাখ প্লাস। যাদের অল্প বাজেটের স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে তারা অবশ্যই অবশ্যই আসবেন নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, এসবি গার্মেন্টসের সাথে অবস্থিত মনির কারহাট এবং নোমান কারহাটে। আজকে কিছু সুইট কালেকশনের গাড়ি নিয়ে আমরা হাজির Faruk Vlogs. ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন না টেনে। এখান থেকে আপনার স্বপ্ন ইনশাল্লাহ এবার পূরণ হবে। অনেক দিন পরে একটা সুন্দর লাইভ নিয়ে, ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির। ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে মনির কারহাটের ওনার মনির ভাই।
আর যারা ফেসবুকে দেখতেছেন এবং অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এবং যারা আমাদের পেজটাতে নতুন সবাইকে আমরা বলবো এবং ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, যাতে প্রতিদিন প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনারা Faruk Vlogs এর মাঝখান থেকে পেতে পারেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আরেকটা
আবার একটা এক্স noha, এটাও 2002 এর মডেল, 2 এর মডেল কিন্তু ফ্রন্ট সাইড কিন্তু দেখছেন সে ব্যতিক্রম, এটা স্যাম্পল মডেলের গাড়ি।
দুয়ের মডেল, হ্যাঁ ব্যতিক্রম,
2 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25, হ্যাঁ পরিগিট সহ,
এটাও বাম্পার বডি কিট সহ, এটাও বডি কিট সহ, এবং এটা সানরুফ সিস্টেমের গাড়ি।
এটা 25-26 কাগজপত্র, সানরুফ সিস্টেমের গাড়ি।
হ্যাঁ, সানরুফ সিস্টেমের গাড়ি 25-26,
এটাও আপনার দুই দরজা সেমি পাওয়ার আছে,
দুই দরজা সেমি পাওয়ার। দেখেন সানরুফ, মনরুফ, সিট কাভারটি নতুন, দুই দরজা সেমি পাওয়ার। হ্যাঁ, প্লাস এই যে গ্লাসটি দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল। এই দেখেন সেমি পাওয়ার। হ্যাঁ, 51 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার, খুব সুন্দর গাড়ি।
এটা সিএনজি তে কনভার্ট করা আছে।
দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে এবং এটা গুলো সিএনজি তে কনভার্ট করা আছে। এই পাশটা যদি আমরা দেখি, এই পাশটা দেখেন, এই পাশটা করলাম ভালো অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে, এসি সফটটা, সিট কাভারটি ভালো আছে, সানরুফ মনরুফ সিস্টেমের একটা এক্স noha গাড়ি। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, এক্স noha সানরুফ সিস্টেমের গাড়ি, আমি সেই ভাইদের অনুরোধ জানাচ্ছি মনির কাছে আসবেন। ভাই এটা মডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 2-এর মডেল, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, স্যাম্পল মডেলের গাড়ি, সানরুফ মনরুফ সহ আপনার এসি সফট টাচ। এই গাড়িটা কাগজপত্র 25-26 কাগজপত্র, জি 25-26।
কাগজপত্র। এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস রাখছি আমি 11,50,000 টাকা।
কত রাখবেন?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 11,30,000।
11,30,000।
11,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই আবার একটা 2005-এর মডেল, 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, অরিজিনাল new শেপের গাড়ি, original CVT গিয়ারের গাড়ি।
5-এর মডেল, হ্যাঁ অরিজিনাল new shape, হ্যাঁ অরিজিনাল সিবিটি, চাকাটি ভালো আছে এবং মিররটা সহ আছে। বডিটা দেখেন অনেক সুন্দর। ভিতরটা যদি আমরা দেখি, ভিতরটা করলাম দেখলেই আপনার পছন্দ হবে। এসি সফট টাচ, খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি, আসতে পারেন।
এটাও দুই দরজা সেমি পাওয়ার আছে,
দুই জোড়া সেমি পাওয়ার, দেখেন সিট কভার থেকে শুরু করে ইনশাল্লাহ প্রত্যেকটা সাইড পেলাম ভালো অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল, দেখেন সেমি পাওয়ার, ব্যাটারি খোলা, হ্যাঁ দেখেন খুব সুন্দর।
আপনার তিন বডি গাড়ি,
হ্যাঁ গ্লাস টিপ অরিজিনাল। এই পাশটা দেখেন, এই পাশটা করলাম দারুণ। আগে বাম্পার লাগানো, সিএনজি করা এবং প্রত্যেকটা সাইড দেখেন ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কথা বলে গাড়িগুলো নিয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর গাড়ি এবং প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে। প্লাস এই পাশটা দেখেন, এই পাশটা গেলাম ভালো অবস্থায়, দেখেন উডেন বেস করা আছে এবং এসি সাব প্লাস new শেপের একটা গাড়ি, টিভি টুবি সবকিছু লাগানো আছে। ইনশাল্লাহ খুবই ভালো একটা গাড়ি, আসবেন, দেখবেন, চালাবেন। মডেল 5, রেজিস্ট্রেশন 9, 13 সিরিয়াল।
9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্র 24-25।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস আছে 13,80,000 টাকা।
কত রাখবেন?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 13,60,000।
13,60,000।
13,60,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার নেক্সট তোমার 2-3-এর মডেল, 3-এর মডেল আপনার হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, ব্ল্যাক কালার।
3-এর মডেল, 51 সিরিয়াল, হ্যাঁ ব্ল্যাক কালার।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, এটা গুলো মিররটা সহ আছে, প্লাস বডিটাও গুলো অনেক সুন্দর।
হ্যান্ডেলগুলো নিকেল এবং ভিতরটা দেখেন, ভিতরটা গেলাম সম্পূর্ণ বিস্কিট কালার এবং সিট কাভারটি ভালো আছে, এই সিটটা আছে। প্লাস এই পাশটা দেখেন, এই পাশটা গেলাম অনেক সুন্দর, খুবই ভালো একটা গাড়ি। হ্যাঁ, এক্স noha, যারা ফ্যামিলির জন্য ভালো গাড়ি কিনতে চান আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই চলে আসেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। এখানে পাবেন KR42 Noah, x Noah এবং হাইলাক্স শার্প এবং প্রাইভেট কার, প্রিন্টার, সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ, আসলেই পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইড পেলাম ভালো আছে দেখেন, প্রত্যেকটা সাইড, হ্যাঁ দুই সেমি পাওয়ার, দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে, স্টিকার গুলো অরিজিনাল আছে।
এটাও দুই দরজা সেমি পাওয়ার, জি, এসি সফট টাচ আছে।
হ্যাঁ চাকাটি ভালো অবস্থা আছে। আর এটার মডেল হলো 2003, তিনের মডেল।
তিনের মডেল, তিনের মডেল আপনার হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, কাগজপত্রগুলি 24-25।
হ্যাঁ
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখছি আমি আপনার হচ্ছে 12,30,000 টাকা।
কত রাখবেন?
এটা 30,000 টাকা কমায় রাখবো, 12 লাখ।
12 লাখ টাকা।
12 লাখের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। হ্যাঁ, আবার এটা এক্স noha, আবার এক্স noha, এটা চারের মডেল, চারের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, চারের মডেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এক্স noha, 4-এর মডেল, 11 সিরিয়াল।